আজকের ভিডিওটা শুরু করছি চা দিয়ে। লিকার চা করে নিয়েছিলাম সকাল সকাল আমার জন্য। আর মা এটা তরকারি মতন করে গেছিলো, মানে ভাজা। আর এই যে দেড়খানা রুটি আমি নিয়ে নিয়েছি, একটা হাফ রুটি ছিল অলরেডি, আর একটা রুটি নিলাম তার সাথে।
Good morning. আজকের ব্লগটা শুরু করলাম খেতে খেতে সকালবেলা। এখন 9:30 বাজে। এখন ব্রেকফাস্টটা করছি আমি। দেড়খানাই রুটি নিয়েছিলাম, মানে একটা হাফ রুটি ছিল দেখলাম, আর একটা রুটি নিলাম। আর তরকারি মা করে গেছে, মানে সিম আলু বেগুন এরকম তরকারি না ভালো লাগে খেতে, মানে ভাজা, এটা তরকারি মানে কি ভাজা ভাজা। আমার সিমটা খেতে এত ভালো, আর শীতকালের জন্য আমি ওয়েট করে থাকি বেসিক্যালি আমি সিমটা খাবো বলে। আমার সিমটা এত ভালো লাগে না খেতে। ওই আগের বছরে ওটা খেয়েছিলাম না কোন বছর ওটা খেলাম যেন, দুপুরবেলা ভাতের সাথে ওটা একটু গরম গরম ভালো লাগবে। শিম আলু টমেটো বেগুন বিনস যদি তার মধ্যে থাকে, সব একসাথে সেদ্ধ করে সেটা শুধু একটু কাঁচা তেল দিয়ে আর নুন দিয়ে মেখে ভাতের সাথে খেতে, মানে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। ওটার সাথে ঘি ভালো লাগবে না, বা বাটারও ভালো লাগবে না, তার জন্য বললাম কাঁচা সর্ষের তেল আর লঙ্কা থাকবে অবশ্যই, ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো ওইটা না একটা টাইমে খুব খেয়েছি, আমার মনে পড়ছে না আগের বছরে খেলাম না তার আগের বছরে খেলাম, বাট শীতকালটাতে প্রায় দুপুরবেলা আমি ওটা খেতাম। আমি মাকে বলতাম যে তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি করে নেবো নিজের রান্না। হ্যাঁ, এত ভালো লাগতো না কি বলবো। আর অনেক দিন ধরে আমি সিমটা এনে রেখেছি, বেশ ছোটো ছোটো কচি কচি সিম পাওয়া যাচ্ছে আজকাল, দেখতে মানে দেখেই আমার যেন মনে হয় সব নিয়ে ফেলি, সব নিয়ে ফেলি। যাই হোক, তো এবারে রেডি তো হয়ে নিয়েছি, চাটা খাবো আর ব্রেকফাস্টটা করবো আর তারপরে বেরোবো। আর বেশি এখন কথা বলছি না।
লাঞ্চে আজকে ছিল আলু বেগুন দিয়ে মাছের ঝোল আর ভাত, আর তার সাথে আগের দিনের একটু চিলি চিকেন আর একদম একটু ফ্রাইড রাইস ছিল। দুটো ডিম সেদ্ধ দিয়েছিল, এটা হচ্ছে সকালে খাওয়ার জন্য, বাট খেয়ে যাইনি আমি। আর আয়সা তো ছিল না সকালে, তাই জন্য ও আর আমি দুজনে একসাথেই খেতাম। আর এটা হচ্ছে এই তরকারিটা।
অনেকক্ষণ বাদে আবার আসছি তোমাদের সামনে। ওই তখন এসে মানে কি বলে পড়িয়ে এসে আর তারপরে আসিনি সামনাসামনি, ওই একটা মনে হয় ছোটো ক্লিপস নিয়ে নিলাম লাঞ্চ করতে বসে। তারপরে লাঞ্চটা করে অনেকক্ষণ হয়ে গেছে, এখন 3টা বাজে 10 মিনিট বাকি। এই যে আমি একটু বসে আছি, এতক্ষণ ধরে ফোন ঘাঁটছিলাম বসে বসে। আয়েশা বেরোবে বলে আমি বসেছিলাম, আর বসে বসে চোখটা ঢুলে আসছে। কালকে 3:30-র সময় ঘুমিয়েছি রাতে, কেন হচ্ছে কে জানে। কালকে কিন্তু দুপুরে ঘুমালাম না, কিন্তু কালকে রাতেও ঘুম আসছিল না, ওই জন্যই জেগেছিলাম। ফোন কিন্তু ঘাঁটিনি, কি ঘাঁটছিলাম খেয়াল পড়ছে না। না না দেখছিলাম। ও কালকে আমি শর্ট ড্রামা দেখছিলাম, ওই যে ভার্টিক্যাল যে শর্ট ড্রামাগুলো হয় না, ওগুলো আমার দেখার খুব নেশা লেগেছে কদিন ধরে, তো ওইটাই দেখছিলাম। আর ওই জন্য 3:30 বেজে গেছে ঘুমাতে ঘুমাতে। আর তারপরে হচ্ছে গিয়ে আজকে তো উঠে পড়েছি, আজকে মানে 11টা অবধি তো আর টানা ঘুমাতে পারিনি, 11টা 11:30 অবধি ঘুমালে একটা ঘুমটা কমপ্লিট হতো, বাট সেটা তো হয়নি। উঠে বেরোলাম, তারপরে ওই আর কি। আর ভিডিওটা করার আজকে এনার্জি লাগছে না, মানে ওয়েদারটা না ওই যে একটু ঠান্ডা ঢুকছে ঢুকছে হচ্ছে, তো এনার্জিটা একটু এখন লোই চলছে।
কী করবো, যাই হোক, তো ওই এখন একটু মনে হলো যে না একটু ভিডিওটা করি, তাই জন্য আবার এলাম। আর বেশি না আমার ফোনে স্টোরেজও নেই, তাই জন্য আমি করতে পারছি না আরও মেনলি। ভিডিওটা এডিট করতে বসেও আর করা হচ্ছে না কমপ্লিট, কারণ ভালো লাগছে না। করবো, কমপ্লিট তো করতে হবেই, সেটা তো আর কোনো মানে না করে তো আর যেতে পারবো না কোথাও, কমপ্লিট তো করতেই হবে। ভিডিও যখন করেছি আপলোডও করতে হবে, সেটা করবো। বাট এখন একটু ঘুমাই, কারণ আজকে আর শরীরটা দিচ্ছে না, আজকে একটু ঘুমিয়ে নিই, তারপরে এই এখন 3টে বাজে তো, হয়তো 3:30 4টে নাগাদই ঘুমাবো। এখন আমি ফোনই ঘাঁটবো, সেটা আমি জানি, সেটা সবাই জেনে গেছে এতদিনে। যাই হোক, তো একটু শোবো। ফ্যানটা এতক্ষণ চালাইনি, এখন একটু চালালাম, তার কারণ হচ্ছে জানলাটা দিয়ে দিলাম, পেছনের জানলাটা দিয়ে দিলাম এখনই, তার কারণ হচ্ছে বড্ড মশা ঢুকতে শুরু করে দেয় সন্ধে থেকেই। আর মানে মোটামুটি 4টে 4:30 থেকেই তো অন্ধকার হতে থাকে, তখন থেকেই মশা ঢুকতে শুরু করে দেয়, ওই জন্য আমি বন্ধ করে দিলাম এখন থেকে। আর ধানিকে এই যে ওখানে এরম করে ঢাকা দিয়ে রাখি, এসি চললে তো বাইরেই থাকে, বাইরেও এরম করে ঢাকা দেওয়াই থাকেও। আর কারণ ও ঢাকা ছাড়া ঘুমাতে চায় না, ডাকবেই, ডেকে ডেকে ঢাকা নেবে নিজে, তার জন্য ঢাকাটা আগে থেকেই দিয়ে দিই। আর যখন পাখার তলায় থাকে এই দুপুরবেলাটাতে শুধু এরকম ঢাকা দিয়ে দিই, নাহলে ও ডাকবে আবার, মানে মানে আমরা বুঝতে পারি আর কি, যেটা বলছি যে ও বলে যে আমাকে ঢাকাটা দাও, তাই জন্য ঢাকা দিয়েই রাখি, তাহলে ও ঘুমায়, নাহলে ঘুমায় না, একটা অভ্যেস হয়ে গেছে। তো আমিও একটুখানি হালকা করে চাদরের গায়ে দিয়ে শোবো। পাখাটা একদম হালকাই চলছে, কিন্তু ঠান্ডাও লাগছে, আর যেহেতু জানলাটা বন্ধ তাই জন্য গরম লাগছে, ওই জন্য চালাতে হলো হালকা করে। যাই হোক, ওই ঢুকছে শীত আর কি, এসেই গেছে, আর একটু ভালো করে পড়লে মজা এসে যাবে। তো এখন একটু ঘুমাই, একটু রেস্ট করি, ঘুমাই, যাই করব করি। তারপরে বিকেলবেলা যখন চা খাবো, ওরা যখন পড়তে আসবে তখন আবার দেখা হবে। বাবা 5টা বাজে, আজকে ঘুমিয়েছি প্রায় 4টে থেকে 3:45 থেকে 4:45 অবধি ঘুমালাম। তারপরে উঠলাম, উঠে মুখ টুকে জল দিলাম, দিয়ে এলাম, এসে বসলাম। এক্ষুনি জাস্ট ঢুকবে পড়তে, মানে 2 মিনিটের বাকি 5টা বাজতে। আর একটু যাই, নিজের জন্য একটু চা করে নিই। আজকে তো আর ও নেই, আমার দিদি নেই, নাহলে তো এই টাইমটাতে দুজনে একসাথেই খাই চাটা, বাট আজকে ও নেই, তাই জন্য একাই খাবো। একটু আদা দেওয়া ভালো করে চাটা করি, র চাই করবো, দুধ চা করবো না। আর কী বলে, মায়ের জন্য তো করে রেখে যাবো না, কারণ মা তো এসে মনে হয় দুধ চাই খায়। আমি বলি যে সন্ধ্যেবেলাটাতে একটু র চা খাবে, বাট মা তো দুধ চাটাই খায়। কালকে র চা খাইয়েছি জোর করে, আমি থাকলে হয়, বাট মা যদি এসে নিজে করবে তাহলে দুধ চাই করবে। আর আমি যখন বেরিয়ে যাব, মানে আমি তো বেরিয়ে যাবো 6:30টার পরেই, মা তো তারপর ঢুকবে, তা সেটাই হলো কথা, না হলে একসাথেই খেতাম।
আজ আবার সন্ধে দেবো, সন্ধেটা দেবো হচ্ছে ওরা থাকাকালীনই। এখনই কেমন অন্ধকার হয়ে আসছে বাইরেটা, বাইরে তো অন্ধকার হয়েই যাবে। আর বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে এবারে ঢুকছে, কাল থেকে একটু স্টার্ট হয়েছে ঠান্ডা ঠান্ডা লাগা, মানে শীত লাগছে না ওরমভাবে, বাট স্টার্ট হয়েছে আর কি ঠান্ডা লাগা। তো যাই এবার একটু চাফা করি, ওরা আসুক, গেটটা খুলে দেবো, তারপরে গিয়ে একটু চা বসাবো। রেডি হয়ে নিলাম, সন্ধে ফন্ধে দিয়ে নিলাম, চা খেলাম তার আগে। এবার এখন একটু ঠেকুয়া খাচ্ছি, আর এক্ষুনি বেরোবো, 6:45 বাজে। আর ড্রেসটা শুধু পরেছি, চুলটা বাঁধবো আর ব্যাগটা নেবো, তো বেরোবো, জল ভরতে হবে। পড়তে এসেছিলো দুজন, পুচকেটা যেটা আসছিল আগের সপ্তাহে দুদিন, আগের সপ্তাহে দুদিনই এসেছে, তারপরে আর আসেনি। ওদেরকে ডাকলাম, বললাম আয়, ও ঠাকুমার সাথে এলো, একটু কোলে বসলো, আমাকে চা দাও, আমাকে চা দাও। আমি বলছি, চা খেতে হবে না, পড়তে বস। বাড়ি চলে গেল। দেখি আবার কবে আসে পড়তে। সন্ধ্যে দিয়ে দিয়েছি, মা এসে শুধু খেতে দেবে আর আমি বেরোই এবার, আর কথা বলবো না। 6:45 বাজে, এক্ষুনি বেরোতে হবে আমাকে তাড়াতাড়ি।
দাঁড়া, আমি দিচ্ছি। এবারে কাদা।
আচ্ছা, কোথায় যাচ্ছ ট্রেকিং করতে?
এমনি কর।
কেমন করছিলি যেন, ব্যাগটা ঘোর দেখি, কেমন ব্যাগ তোর, ঘোর একবার। ওরে বাবা, ট্রেক করতে যাচ্ছে টুবলু।
ভাই ভাই
কেমন দেখাচ্ছে দিদি, ওরম করে দেখা।
এমনি কর, এমনি কর।
বাবা যা যা ওই ঘরে যা, দিদি পড়ছে এখন।
তে পড়িয়ে এসেই না তাড়াতাড়ি করে আগে খেতে বসে গেছিলাম, কারণ হচ্ছে তোমার আবার একটু বেরোনো ছিল হাঁটতে। আমরা তিনজনে মিলে কদিন ধরে হাঁটতে বেরোচ্ছি, তো ওই আগে ডিনারটা করে তারপরেই হাঁটতে যাবো ভেবেছিলাম। আর আজকে ডিনারে ছিল হচ্ছে আলু ফুলকপি ভাজা আর তার সাথে রুটি। আর ওই যে একটা ভাজা রুটি দেখলে ওটা আগের দিনে ছিল, ওটা মা ওই জন্য ভেজে নিয়েছিল, জল দিয়ে ভাজে, কিন্তু এটা হচ্ছে কি কড়কড় করে ভেজেছিল। আর এটা বেশ পাঁপড় ভাজার মতন খেতে খুব ভালো লাগে। আর আমি এদিকে খেতে খেতে মিউট করেছিলাম, কারণ আমরা তিনজনে কথা বলছিলাম। আর ওইদিকে আয়েশা এমন একটা কথা বলল, আমি তো প্রথমে হাঁ হয়ে দেখলাম যে ও কী বলতে চাইছে, তারপর এত জোর হাসিটা পেয়েছে, খুব জোর আমি হেসে ফেলেছিলাম। আর ওইটাকে আমি কেটে দিয়েছি আর ওটাকে রাখিনি আলাদা করে।
শুধু অবস্থাটা কেমন করে দে আমাকে একটু তুলে দিয়ে দে, 4-5টা দে, বেশি দিস না। কিরে একটা চোখ তো খুলছে না রে তোর, যা না পাকে গিয়ে বসে থাক, যা একটু খালে নেমে যা, যা যা যা।
ও কি করেছে, ঠান্ডা লেগে এ লেগে
ঠান্ডা তো লেগেই রয়েছে, আর ও তো পাকে নামে খালি খালি, অসভ্য তো, কথা শুনবে না বড়দের, যা হবে না। এইখানটাতে, এইখানে দিচ্ছি, আসো এইদিকে ঘোরো, এদিকে ঘোরো, ঘোরো, এদিকে ঘোরো, নাও খেয়ে নাও।
হেঁটে বাড়ি ফিরলাম ওই তোমার ধরো 10টা 10:30 মতন বাজছে, আর 10:30 বাজছিল। আর তারপরে আসার সময় এনেছিলাম হচ্ছে গিয়ে আইসক্রিম। তো মাকে বলছিলাম নাও খাও ওটা। আর এই আইসক্রিমটা যেটা আনলাম ওটা বেশ টেস্টি ছিল, মানে এতটা টেস্ট আইসক্রিমটার কি বলবো, আর মানে অসাধারণ খেতে ছিল। আর ডাব, মানে ডাব মালাই ছিল, তো ডাবের যে ফ্লেভারটা আসছিল না মুখে, ওই তোমার ওই কিছু চাঙ্কি পিসেস পড়ছিলো ডাবের, ওটা অসাধারণ লেগেছে খেতে। আর বড্ড টায়ার্ড হয়ে গেছি, কিন্তু আমি নাচ করছিলাম।
কেমন খেতে মা? ও চাইছে দেখো, ও কিন্তু খাবে না। আয়সা বলছে খুব ভালো খেতে। এই যে আমরা নিয়েছি হচ্ছে ডাব মালাই। হাঁপিয়ে গেছি, আজকে ছাদে যাবো না, অনেক হেঁটেছি। এসে যেতাম, অনেকক্ষণ এসে যেতাম 10টায়। শর্মিষ্ঠাদির সাথে দেখা, আমাদের প্রতিটির মা রুটি নেবে বলে দাঁড়িয়ে আছে, ওকেও রুটি দিচ্ছে না, আর আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। প্রতিটির মা হচ্ছে আমার স্টুডেন্টের মা, ওর সাথে দেখা হয়েছিল আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আমার স্টুডেন্টের মা হচ্ছে আয়সার আবার জিমমেট ছিল একটা টাইমে। আরে এটা খালি উড়ে যাচ্ছে, খুলতে পারছি না, এটা খুলি। ট্যালেন্ট। এই যে পুরো নারকেল নারকেল খেতে।
সবই থাকো।
এসে তো ফ্রেশ হয়নি, এখন ফ্রেশ হবো। ওই ফোনটা চার্জে দিয়েছি, ওখান থেকে একটু এডিট বাকি আছে, আজকে এখনো ব্লগ পোস্ট করিনি, করবো। আর খেয়ে নি, তারপরে একটু বাদে আবার আসছি।
আইসক্রিমটা খাওয়ার পরে কিন্তু বাসন টাসন মাজলাম, তারপরে ফ্রেশ হলাম, স্কিন কেয়ার করলাম, আর তারপরে নাইট ড্রেস পরে শুলাম, মানে শুতে এলাম আর কি। আর এখানে মার আয়সা অলরেডি ঘুমাচ্ছিলো, তাই জন্য আমি আর কথা বলছি না। আর আমি একদম আস্তে করেই আজকে ব্লুটুথ আর নিইনি, আস্তে করেই দেখছিলাম ওই মহাকালী সিরিজটা। তো ওটা দেখতে দেখতেই মানে একটু বাদেই ঘুমিয়ে পড়বো। আর একটা এডিট বাকি ছিল মেকআপ ভিডিওর, ওটা করেই আমি ঘুমিয়ে পড়বো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।